আসসালামু আলাইকুম, সবাইকে Sultana's food korner-এ স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি রান্না করব পটল আলু দিয়ে মুরগির মাংস। হ্যাঁ, পটল দিয়ে তো আমরা অনেকে অনেক রকমের রেসিপি খেয়ে থাকি। আজকে আমি মুরগির মাংস রান্না করে দেখাবো। সেই জন্য আমি কড়াই তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে আমরা সামান্য হলুদ এবং লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিব। পটল আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়ে এগুলোকে আমি তখন একটা পাত্রে উঠিয়ে নেব। এবং সেই একই তেলের মধ্যে প্রথমে আমি এলাচ এবং দারচিনি মানে গরম মশলাগুলো দিয়ে দিব। গরম মশলাগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচো দিয়ে দিব, একটু বেশি পরিমাণেই দেব। পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু লাল হয়ে আসবে তখন আমরা তার মধ্যে একটু গরম পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমরা একে একে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে ভুনে নিব। মশলাটাকে আমরা খুব ভালোভাবে এখানে কষে নিব। একটু ভাজা ভাজা হয়ে আসলে তখন আমরা তার মধ্যে সামান্য একটু গরম পানি দিয়ে নিব। গরম পানি দিয়ে মশলাটা যখন একটু ফুটে উঠবে তার মধ্যে আমরা তখন আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে নিব। মুরগির মাংসটা দিয়ে আমরা খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আমরা মাংসটাকে কষাবো। মাংসটাকে আমরা ঢাকা দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ কষাবো। মাংসটা আপনি যতক্ষণ কষাবেন একটু সময় দিয়ে ভাজা ভাজা করে কষালে এই তরকারিটা খেতে ততটাই টেস্টি হয়ে থাকে। মাংসটা কষানো হয়ে গেলে আমরা তখন তার মধ্যে ভেজে রাখা আলু এবং পটলগুলোকে ওখানে দিয়ে দিব। আমার এই জায়গাটা কেমন করে যেন একটু স্কিপ হয়ে গিয়েছে, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে পটল আলু দিয়ে এই ভিডিওটা আসলে এখানে কেন জানি আসে নাই। তো যাই হোক, পটল আলুগুলো দিয়ে আমরা মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ একটু কষে নেব। কষানো হয়ে গেলে তখন আমরা এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে নিব। ঠিক যতটুকু আপনারা ঝোল পছন্দ করেন ঠিক সেই অনুপাতে আপনারা এখানে পানিটা দেবেন। পানিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ খানিকক্ষণ বাদে যখন ঝোলটা ভালোভাবে ফুটে উঠবে এবং একটু কমে আসবে, তার মধ্যে আমি তখন কয়েকটা ফালি করে রাখা কাঁচামরিচ এখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 2-1 মিনিটের জন্য এখানে আমি ঢাকা দিয়ে রাখবো। তাহলে আমার রেডি হয়ে যাবে আমার আজকের পটল আলু দিয়ে মুরগির মাংসের তরকারি। কি বন্ধুরা, খুব সহজ না? খুব সহজ হলেও এই রেসিপি কিন্তু খুবই মজার। এই তো দেখুন তো কেমন হয়েছে আমার আজকের তরকারি চারাটা, সুন্দর না? সত্যি দেখতে সুন্দর হয়েছে এবং খেতেও এটি অসাধারণ হয়েছে। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন।